Hello everyone, welcome to Mampi Rasoi চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। এখানে আমি একটি পটল রেসিপি বানাবো, দুর্দান্ত স্বাদের এবং ইউনিক রেসিপি। ডাল ভাতের সাথে বা সবজি ভাতের সাথে অনেক মজা লাগবে এইভাবে বানালে। চলো কী কী উপকরণ দিয়ে এই পটল রেসিপিটি বানাই। এখানে আমি পটল নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এইভাবে এখন আমি দু টুকরো করে কেটে নেব পটলটাকে। সব কটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নেবেন। এখন আমি একটা চামচের সাহায্যে যে বীজগুলো আছে সেটাকে বের করে নিচ্ছি। এইভাবে এই রেসিপিটি বানালে দুর্দান্ত স্বাদের হয় এবং অনেক মজারও হয়। এইভাবে আমি সব পটলের বীজগুলো বের করে নিয়েছি। নেক্সটে আমি একটু পুর বানিয়ে নেব বন্ধুরা। এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়েছি। এখন আমি ভালোভাবে আলুটিকে ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও এই কাজটি করতে পারো। আলুটিকে ভালোভাবে ম্যাশ করতে হবে। এখন আমি হাফ টুকরো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি যে পটলের বীজগুলো বের করে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিয়েছি। এইভাবে ওটা দিয়ে দিতে হবে। আমি এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দেবেন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এখন আমি হাফ কাপের মতো বেসন অ্যাড করেছি, 2 চামচের মতো সাদা তেল অ্যাড করেছি। এটাকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি একটুখানি নিয়ে পটলের দিয়ে দেব। এইভাবে এই রেসিপিটি বানালে ডাল ভাতের সাথে বা সবজি ভাতের সাথে খেতে অনেক মজা লাগে বন্ধুরা। আমি যে ভিডিও বানাই আমার সব ভিডিও খেতে, রেসিপি খেতে অনেক মজার বন্ধুরা। বিশ্বাস না হলে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। এইভাবে আমি পটলে আলুর পুরটি দিয়ে দিচ্ছি। আমার সব পটলে আলুর পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপের মতো সাদা তেল অ্যাড করেছি। তেলটাকে একটুখানি গরম করে নিতে হবে। তারপরে আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি বানাও অনেক মজার হবে।
এখন আমি এটাকে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, আমার টিপসটি ফলো করে যদি এইভাবে রান্নাটি করতে পারো, তাহলে একবার যদি এই রান্নাটি করে খেতে পারো তো বলতেই পারবেন না, বারবার খেতে ইচ্ছে করবে। বিশ্বাস না হলে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এই কাজটি সময় ধরে করতে হবে বন্ধুরা। গ্যাসটিকে লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। যত সময় ধরে এটি ভালোভাবে রান্নাটি হলে অনেক মজার হবে, ভিতরে অনেক সিদ্ধ হয়ে অনেক মজার হবে। এখন আমার দেখতেই পাচ্ছ হয়ে গেছে। বন্ধুরা, তোমাদেরকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।